নিয়মিত ইস্তেগফার অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবে, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ পনেরোশো বিশ। দোয়াটি বেশি বেশি পড়তে হবে। আর ছেলে হলে তার নাম মোহাম্মদ রাখবেন। এভাবে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমার যদি ছেলে সন্তান হয় আমি আপনার হাবিবের নামে নাম রাখব। আর মেয়ে সন্তান হলে কোনো রকম মন খারাপ করা যাবে না, মেয়ে সন্তান সব থেকে বেশি বরকতের। তাহলে আসুন আমরা জেনে নিই পুত্র সন্তান লাভের দোয়া। রাব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। সূরা আল ইমরান আয়াত নম্বর আটত্রিশ।